চাঁদপুরের মেঘনা নদীতে ভয়াবহ লঞ্চ দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছেন, আরও ৫ জন আহত। বৃহস্পতিবার মধ্যরাতে হরিণাঘাট এলাকায় বরিশালগামী এডভেঞ্চার ৯ এবং ভোলা থেকে ঢাকামুখী এমভি জাকির সম্রাট লঞ্চের মধ্যে হয় এই দুর্ঘটনা। এর মধ্যে ঘটনা তদন্তে ৮ সদস্যের কমিটি গঠন করেছে নৌ পরিবহন মন্ত্রণালয়। নিহতরা হলেন আব্দুল গনি, সাজু, হানিফ ও রিনা। তারা সবাই ভোলার বাসিন্দা।
সারিবদ্ধ চারটি লাশ, যাদের পরিচয় শুধুই মৃতদেহ, অথচ তারা ছিলেন কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো স্ত্রী বা স্বামী, ছিলেন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। মরদেহের পাশে আর্তনাদের সঙ্গে অনিশ্চয়তা যতটা না ভবিষ্যৎ নিয়ে, তার চেয়ে বেশি ঝক্কি ঝামেলাহীনভাবে প্রিয়জনের মরদেহ গ্রহণ নিয়ে।
আমার বাবা মারা গেছে, আমার মার অসুস্থ, আমার মার ডাক্তার দ্বারা নিতে আইছে।
আমরা কোনো আবেদন চাই না, আমরা চাই আমাকে লাশ আল্লাহর হুকুম হয়েছে লইয়া গেছে, আমরা চাই যে আমাকে লাশ লইয়া যেতাম। যে।
প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানান, রাত আনুমানিক 2:30টার দিকে বরিশালগামী এমভি অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটি ভোলা ঘোষের হাট থেকে ছেড়ে আসা ঢাকামুখী এমভি জাকির সম্রাট লঞ্চের ডান পাশে আঘাত করে। এ সময় ঘটনাস্থলে তিনজন এবং সদরঘাট পৌঁছানোর পর আরও একজনের মৃত্যু হয়। প্রাথমিক ধারণা, ঘন কুয়াশার কারণেই এই দুর্ঘটনা।
আমার আপা ওই লঞ্চের ভিতরে লঞ্চের চাপে ছিল, ওই চাপে আর কি একবারে মাথা মুতা একবারে।
দেশের থেকে আসতেছিল ঢাকাতে, এই অবস্থায় দুর্ঘটনা হয়েছে। হওয়ার পরে আমরা ফোন পাইয়ে সাথে সাথে আমরা আইছি।
ঘটনার পর ঝালকাঠি থেকে এমভি অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটি আটক করা হয়েছে, আর এমভি জাকির সম্রাট লঞ্চটি রাখা হয়েছে সদরঘাট টার্মিনালে। লঞ্চ চালকরা জানান, শীত মৌসুমে কুয়াশার সঙ্গে যোগ হয় অবৈধ বালুবাহী নৌযানের চলাচল, ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে কয়েক গুণ।
জাহাজ নদীতে বালগেটের কারণে, বালগেটের তো কিছু নাই, তাদের জন্য নদীতে বাধা বিঘ্ন হয় জাহাজ চালানোর জন্য। ওই জাহাজগুলো রাডারে যখন স্পট দেখায় অনেক, তা কোনটা বালগেট, কোনটা যাত্রীবাহী জাহাজ, কোনটা মালবাহী জাহাজ সেটা তো বোঝা যায় না।
ক্ষতিগ্রস্ত লঞ্চ পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা। এ সময় দুর্ঘটনার কারণ নির্ণয়ের পাশাপাশি বেশ কিছু নির্দেশনাও দেওয়া হয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
কুয়াশায় কোনো লঞ্চ রাত্রে চলবে না, যতক্ষণ পর্যন্ত ভিজিবিলিটি ভালো না হয় ততক্ষণ পর্যন্ত তারা ছাড়বে না এবং যেখানে তারা দাঁড়াবে সম্পূর্ণ লাইট জ্বালায় দাঁড়াতে হবে। বাল্কহেড এই মৌসুমে সকাল 8টার আগে কোনো বাল্কহেড যদি চলাচল করে তাকে অ্যারেস্ট করার কথা বলা হয়েছে।
নিহতদের দাফন কার্যের জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে ১.৫ লাখ টাকা ও আহতদের চিকিৎসায় ৫০,০০০ টাকা দেওয়ার ঘোষণা দেন উপদেষ্টা। নৌপথে যেসব দুর্ঘটনা হয় তার অধিকাংশের জন্য দায়ী করা হয় বালিবাহী অবৈধ নৌযানগুলোকে। আর এই লঞ্চ দুর্ঘটনার পর আবারও লঞ্চ চালক এবং যাত্রী উভয়ে দাবি করছেন, যদি এই অবৈধ নৌযানগুলোকে বন্ধ করা না যায় তাহলে শীত মৌসুমে বিশেষ করে যখন ঘন কুয়াশা হয় তখন নৌপথের এই যে লঞ্চ দুর্ঘটনা সেটির সংখ্যা দিনকে দিন বেড়েই যাবে। রিয়াজ রায়হান, যমুনা news, ঢাকা।